আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো সকালে নাস্তা শেষ করে আমি হচ্ছে দুপুরের জন্য রান্নার প্রিপারেশন নিচ্ছি। আজকে হচ্ছে পটল ভাজি করব, তারপরে Toa Tasin-এর জন্য মাছ ভুনা করব, আর একটা হচ্ছে মাছের তরকারি করব। দুপুরে দেখা যায় যে দুই একটা আইটেম করলে একদম রাত্রেরও হয়ে যায়। তো আমি এখানে হচ্ছে সব কিছু গুছিয়ে এখন হচ্ছে তাসিন তোয়ার জন্য পাঙাশ মাছ ভুনা করব আজকে, তো সেটা করে নিলাম। আর এদিকে হচ্ছে তোয়া স্কুলে গেছে, আর স্কুল থেকে ওর বাবা নিয়ে তারপর আবার কোচিংয়ে দিয়ে আসবে, তো ওর জন্য আমি একটু লুডুস রান্না করব। এদিকে পটলটা আমার ভাজি করা হয়ে গেছে। আর এটা হচ্ছে মিস্টার নুডলস, এটা হচ্ছে আমি শুধু মশলা দিয়ে রান্না করব, কোনো সবজি দিব না। লাস্টে একটা ডিম দিয়ে দিব উপরে। তো তোয়া এভাবে পছন্দ করে। আবার দেখা যায় যে হাতে সময় থাকলে আমি সবজি দিয়ে রান্না করি, তবে সবজি দিয়ে রান্না করি আমি বিকেলে, মানে একদম সব কিছু সুন্দরভাবে রেডি করে রান্না করি, ওটা আমি হচ্ছে পরের দিন দিই। আর এভাবে যদি কোচিংয়ে দেওয়া হয় তো আমি এভাবেই দিয়ে দিই। আর এদিকে আর একটা চুলায় আমি তরকারিও বসিয়ে দিয়েছি। আর একদম ডিমটা আমি ফুল ছাড়িয়ে দেবো না, উপরে শুধু বসিয়ে দেবো, ও হচ্ছে চামচ দিয়ে সস দিয়ে খেয়ে নিবে। আর এদিকে তোয়ার বাবা ফ্রিজ পরিষ্কার করতেছে, অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, অনেক বরফ জমে গেছিলো। আর আমার হচ্ছে ফ্রিজে হাত দিলেই ঠান্ডা লেগে যায়, তো আমাদের ফ্রিজটা ওই পরিষ্কার করে সব সময়। আর ইদানিং আমার ঠান্ডার প্রবলেম এত বাড়ছে, মানে কোনো একটা কিছু করলে, কোনো কাপড় চোপড় একটু বেশি ধুলে কিংবা ঘরের কোনো কাজ করলে কেন যেন ঠান্ডা লেগে যায়। তো রান্নাবান্না শেষ করে আমি আবার তোয়াকে কোচিং থেকে আনতে যাব। তোয়ার বাবা একটা কাজে গেছে, শুধু তোয়াকে স্কুল থেকে কোচিংয়ে দিয়েই ও চলে গেছে। আর তাসিন হচ্ছে বাসায় আছে, ওর ম্যাডাম আসছে, তো ওকে রেখে আসছি ম্যাডামের কাছে। আর আমি হচ্ছে হেঁটে হেঁটে এখন যাচ্ছি তোয়ার স্কুলে। তো যাওয়ার সময় হচ্ছে এই দোকানটা পড়ে, তো একটু দেখলাম শীতের কোনো ভালো জামা কাপড় আসছে নাকি, তবে আসা শুরু করছে শীতের। আর এই দোকানে কিন্তু বড় ছোট তারপরে ছেলে মেয়েদের অনেক কিন্তু সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। আমি এর আগে হচ্ছে আপুর জন্য এখান থেকে শীতের জামা কাপড় নিয়েছিলাম, আবার হিজাব টিজাবও পাওয়া যায়। তো যাই হোক একটু দেখে আসলাম। আর এদিকে তোয়ার কোচিংও শেষ হয়ে গেছে, এখন তোয়াকে নিয়ে বাসায় চলে যাচ্ছি। এদিকে আমি আবার একটু জিলাপি নিয়ে নিলাম, গরম গরম জিলাপি। তাসিনের বাসায় যেহেতু ম্যাডাম আছে, ম্যাডাম তাসিনকে পড়াচ্ছে, ভাবলাম হচ্ছে একটু ম্যাডামকে দিব আর আমরা বিকেলে হচ্ছে খাবো। আমি হচ্ছে সকালে ডাউল ভিজিয়ে রাখছিলাম, তো সেটাও বেটে তারপরে আমি স্কুলে গিয়েছিলাম। তো এখন এসে হচ্ছে শুধু ম্যাডামের জন্য কয়েকটা ভাজি করতেছি, আর পরে আবার আমরা ভাজি করব। তো ম্যাডামের জন্য কয়েকটা ভাজি করে ম্যাডামকে আমি দিয়ে দিলাম। ম্যাডামকে মুড়ি দেওয়ার কথা বলছিলাম, তো ম্যাডাম এমনিতেই খাবে গরম গরম জিলাপি আর গরম গরম পেঁয়াজু।
তো তারপরে বিকেলে হচ্ছে আমি হচ্ছে Toa Tasinকে পড়াচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমার বাড়িওয়ালা এটা নাকি পাকই পিঠা বলে, এর আগেও আমি খেয়েছি তবে কখনো বানানো দেখি নাই। তো আজকে আবার বাড়িওয়ালা বানিয়েছে আর আমাদেরকে দিয়ে গেল। আর আমি হচ্ছে Toa Tasinকে পড়াচ্ছি। তাসিনের হচ্ছে পরীক্ষা মাত্রই শেষ হলো, আবার ডিসেম্বরের পরীক্ষা, আর তোয়ার নভেম্বরের মাস থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। তো তোয়ার জন্য আসলে একটু বেশি চাপ পড়ে যায়, কারণ অর্ধেক বইয়ের সিলেবাস সব কিছু সব কমপ্লিট করতে হয়। তো বিকেলে সবাই নাস্তা টাস্তা করলাম। আর এখন হচ্ছে একটু বাহিরে যাব, Toa Tasinকে বাসায় রেখে ওদেরকে পড়ালাম, তারপর নাস্তা করালাম। আর এখন হচ্ছে আমি আর তোয়ার বাবা একটু 10 নম্বরের দিকে যাব। আসলে সামনে মাসে আমাদের একটা প্ল্যান আছে কোথাও যাওয়ার, তো দেখা যাক কোথাও যাওয়া যায় কি না। তো এই কারণেই আমি একটু আগের থেকে সব কিছু কেনাকাটা করে রাখতেছি। তো দেখা যাবে যে একদম যখন কাছে আসবে তখন কোনো একটা তাড়াহুড়া লাগবে না। আর এদিকে হচ্ছে তোয়ার বাবার নতুন ফোন দিয়ে ভিডিও করতেছে, বলতেছে তোমার থেকে আমার ফোনটা বেশি ক্লিয়ার। তা আমি বললাম অবশ্যই হবে, কারণ তোমার ফোনটা দামি আর আমার তার থেকে কম দামি। তো যাই হোক, আমরা দুজন যাচ্ছি রিক্সায় উঠে, বেশ ভালোই লাগতেছে। আর শীতের কিন্তু একটা আমেজ শুরু হয়ে গেছে, সন্ধ্যার পরে কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়। আর হচ্ছে মোটরসাইকেল নিয়ে আসি নাই, আমরা রিক্সাতে আসছি, ভাবলাম রিক্সাতে যাব, আবার রিক্সাতে চলে আসবো। তো চলে আসছি আমি হচ্ছে শাহ আলী মার্কেটে। তো শাহ আলী মার্কেটের নিচতলায় কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিস, তারপরে গস কাপড় পাওয়া যায়, আর উপরতলাতে জুতা, কসমেটিক্স, তার উপর আস্তে আস্তে আরও অনেক কিছু আছে, ফোনের দোকান, তারপরে হচ্ছে গহনাগাটির দোকান। তো যাই হোক, এখানে গস কাপড় নেওয়ার জন্য আসলে আজকে আসছি। গস কাপড় দিয়ে আমার আর তোয়ার জন্য জামা বানাবো। তো এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু গস কাপড়, আর কিছুগুলা নতুন আর কিছুগুলা পুরাতন। তো এখান থেকেও আমি এর আগেও গস কাপড় নিয়েছি। তো এখানে আমার একটা কাপড় মোটামুটি চয়েস হয়েছে, মোটামুটি না মানে ভালোই হয়েছে। তো যাই হোক, দেখা যাক এটা নেওয়া যায় কিনা। তো এখানে আরেকটা ফুলের হচ্ছে প্রিন্ট দেখলাম, এটা হচ্ছে গোলাপ ফুলের, আর এটা হচ্ছে আকাশি কালারের। তবে আমি আকাশি কালারের একটা জামা অলরেডি নিয়ে নিয়েছি, তো ভাবলাম এটা আর নিব না। তো এই দোকান থেকে আমরা আবার হচ্ছে অন্য একটা দোকানে গেলাম, দেখা যাক যে এখানে কোনো কিছু পছন্দ হয় নাকি। তবে একটা যে আগের দোকানে দেখছিলাম ওটাই আসলে আমার বেশি পছন্দ হয়েছে। তো বললাম যে ওটাই নেই, কারণ যেটা পছন্দ হয়ে গেছে তো সেটার পরে আর আসলে কোনোটাই পছন্দ হয় না। আসলে চোখ কিংবা মন কিন্তু এমনই, দেখা যায় যে দোকানে গিয়ে যদি একটা জিনিসের প্রতি প্রথম চোখ পড়ে যায় তো সেটাই কিন্তু আমরা নেয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমি আবার ঘুরে ফিরে প্রথম দোকানে আসলাম, আর এখানে এসে আমার পছন্দের কাপড়টা নিয়ে নিলাম। আর তোয়ার জন্য নিলাম, দুইজন মিলে বানাবো, মানে আমার তোয়ার একই ড্রেস। তো তারপরে হচ্ছে আমি ড্রেসের সাথে ম্যাচিং করে হিজাব কিনতে আসলাম। এখানে একটা হিজাব মানে একদম পারফেক্ট আমার ড্রেসের সঙ্গে মিল হয়ে গেছে, তো ওটা নিয়ে নিলাম। তো ভাবলাম একটু লেস দিব, তো আমি আবার সামনে একটা লেসের দোকান আছে, আর এটা কিন্তু 10 নম্বরে অনেক বড় একটা লেসের দোকান। তো এখান থেকে আমি লেস কেনাকাটা করি। আবার আমার মেয়ের স্কুলের সামনে একটা দোকান আছে, ওখান থেকেও নিই। তো যেখান থেকে যখন সুবিধা হয়। তো এখান থেকে হচ্ছে জামার সাথে ম্যাচিং করে আমি নিয়ে নিলাম, লেস নিয়ে নিলাম। পরবর্তীতে আবার বাসায় গিয়ে আমি দেখলাম লেস কম হয়েছে। তো তারপরে আবার তোয়ার বাবা আবার গিয়ে আরও মানে 4 গজের মতন লেস নিয়ে আসছিল। তো ওখান থেকে বের হয়ে তোয়ার বাবা হচ্ছে ফোনের ব্যাক কভার নিবে, মানে ওর জন্য একটা নিল, তো আমার জন্য নেওয়ার জন্য করলাম। তো যাই হোক, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, ওদেরকে বাসায় রেখে আসছি, তো তাড়াতাড়ি করতেছি। তো শুধু তোয়ার বাবারটাই নিলাম, বললাম যে আমারটা পরে নিব। তো আসার সময় খুব সুন্দর ফুল দেখছিলাম, তো আর বাবা আমাকে বলছিল নিবা নাকি, আমি বললাম না, অযথা দরকার নেই। তো ফুল আসলে সবারই প্রিয়, কিন্তু এখন আমার মানে মাথায় চিন্তা, তোয়া তাসিনকে বাসায় রেখে আসছি আর ওরা বারবার ফোন দিচ্ছিল। তো এখানে আবার যাওয়ার সময় তাসিন হচ্ছে ফেদার নিয়ে যেতে বলছে, তো ওটা নেওয়ার জন্য আমরা একটা দোকানে আসলাম। তো এখানে আবার পেলাম না, আমরা এখন অন্য একটা দোকানে খুঁজবো। তো এই দোকানটাতে এসে হচ্ছে আমরা ফেদার পেয়ে গেছি। তো আর ভাবলাম হচ্ছে তাসিনের জন্য ফেদার নিব, তোয়ার জন্য কিছু নেই। তো ওর জন্য আবার একটা ব্যাগ নিলাম, মানে হচ্ছে কলম তারপরে পেন্সিল এগুলো রাখার জন্য। তো যাই হোক, ওইখান থেকে তোয়ার জন্য একটা নিলাম, আমার জন্য একটা পার্স নিলাম, মানে মেকআপ আইটেম রাখা যাবে ট্রাভেল করার সময়। তো যাই হোক, ওখান থেকে ওইগুলো নিয়ে তারপরে আমরা রিক্সায় উঠে পড়বো। আর গলাটা শুকিয়ে গেছে, অনেকক্ষণ যাবতীয় আসলে হাঁটাহাঁটি করতেছি। তো আমি একটা পান জুস খেলাম। তো দুজন দুটা জুস খেতে খেতে এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর বাসায় যেতে কিন্তু খুব একটা সময় লাগে না। আর অলরেডি কিন্তু শীত পড়ে গেছে, ভ্যানালা মামাকে দেখলে বোঝা যাচ্ছে, সরি রিক্সাওয়ালা মামাকে। তো যাই হোক, বাসায় চলে আসছি। আর বাসায় এসে দেখাচ্ছি আমি আজকে কোন কাপড়টা কিনলাম। তো এই কাপড়টাই কিনছি, এটা হচ্ছে তোয়ার জন্য আর আমার জন্য একই রকম করে জামা বানাবো। আর সঙ্গে সঙ্গে একটা হচ্ছে হিজাবও নিয়ে নিয়েছি। দেখা যায় যে জামা তো আমি বাড়িতে বানাতে দিব, তো কাপড় থাকবে না, তো আমি একসঙ্গে হিজাবও নিয়ে আসছি আর দিকে লেসও নিয়ে আসছি। আর তোয়ার জন্য হচ্ছে একটা মানে কলম, তারপর স্কেল, রাবার এগুলো রাখার জন্য একটা বক্স, মানে বক্স বলতে ব্যাগ। আর আমার জন্য একটা ছোটো পার্সের মতো আনছি মেকআপ আইটেম নেওয়ার জন্য। আর ব্যাগ দুটো এত কিউট ছিল, মানে খুব সুন্দর ছিল, তো এত ভীষণ খুশি হয়েছে। আর আমারটা অনেক সুন্দর ছিল। আর আমি হচ্ছে ব্রেসলেট দেখাচ্ছি, দুদিন আগে ব্রেসলেটটা আমি নিয়েছি। এর আগে হচ্ছে এই রকম মানে তারা মতন হচ্ছে গিয়ে আমার মালা ছিল, আর তার সঙ্গে ম্যাচিং করে হচ্ছে ব্রেসলেটটা নিয়েছি। ব্রেসলেটটা হচ্ছে এমনি বিদেশি। তো যাই হোক, তারপরে হচ্ছে তোয়ার বাবাকে বললাম ওদের কালকে স্কুল আছে, তো একটু ড্রেসটা ইস্ত্রি করে দাও। তো আমি আসলে করি, তো দেখা যাচ্ছে ও বাসায় ছিল, তো ওকে বললাম, তো ও এখন বাচ্চাদের ড্রেসগুলো ইস্ত্রি করে দিচ্ছে।
আর ইস্ত্রি করে হচ্ছে বাচ্চাদের স্কুল ড্রেস পরালে কিন্তু অনেক সুন্দরও লাগে। আর আমি চেষ্টা করি প্রতি সপ্তাহে একবার করে ইস্ত্রি করলে দেখা যায় যে 4 দিন 5 দিন খুব সুন্দরভাবে চলে যায়। আর আমার থেকে হচ্ছে তোয়ার বাবা স্কুল ড্রেসটা ইস্ত্রি খুব সুন্দরভাবে করতেছে, তো আসলে সব কিছুই সুন্দরভাবে করে। তো যাই হোক, আর আমি হচ্ছে আমার ব্রেসলেটটা একটু ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করে দিই। এটা হচ্ছে যখন আনছিল ব্রেসলেটটা, মানে যখন হাতে পেয়েছি তো তখনকার। আর এটা হচ্ছে তোয়ার বাবা এর আগে পাবনা থেকে হচ্ছে পছন্দ করে আসছিল, মানে আমিও ফোনে দেখছিলাম। তারপরে হচ্ছে আব্বু কিনে আমার হচ্ছে ভাইয়ের শ্বশুরদের কাছে হচ্ছে পাঠিয়ে দিয়েছে। তো বললাম যেটা আমার হচ্ছে এর আগে হচ্ছে নকেট মানে মালা ছিল হচ্ছে তারা, আর এটা হচ্ছে ব্রেসলেট। তো এটা হচ্ছে 2 আনি 1 রতি, আর একদম সিম্পল, মানে সবসময় ব্যবহারও করা যাবে আর সেটের সাথেও মিল হবে। তো এটা কিন্তু হচ্ছে 916, মানে বিদেশি। তো খুবই কিন্তু লাইট ওয়েটের আর খুব সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। তো এই তো ছিল আজকের ভিডিওটি।